হ্যালো স্টুডেন্টস, আমি তানিয়া। তোমাদের সাথে একটি জরুরি কথা বলতে আমি আজকে এলাম। আজকে কিন্তু আমি তোমাদের সাথে কোনো পড়ার বিষয়ে কিন্তু আলোচনা করতে আসিনি, যদিও বা বোর্ডে এখনও লেখাগুলো রয়েছে। তো যাই হোক, আমি একটা ইম্পর্ট্যান্ট কথা বলতে এলাম। সেটা হচ্ছে ক্লাস 12-এর যারা সেমিস্টার 4 আর হচ্ছে ক্লাস 11-এর সেমিস্টার 2-তে যারা উঠেছো, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি এসেছি। সেটা হচ্ছে তোমরা কে কী বই পড়বে আর্টস গ্রুপে সেই বিষয়ে আমি কিছু বলবো না, কারণ সেগুলো বলার জন্য অনেক তোমাদের টিউটার্সরা রয়েছে, সঙ্গে ইউটিউবেও অনেক ভিডিওস রয়েছে, সেগুলোই তোমরা দেখবে। কিন্তু আমি মূলত কথা বলতে চলেছি এই চ্যানেল থেকে তোমাদের জন্য কী কী প্রোভাইড করা হবে এবং বাড়িতে তোমরা কি করে ভালো করে তোমাদের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমেই আসি আমার চ্যানেলের কথা। আমার চ্যানেলটি কিন্তু শুরু হয়েছিল ঠিক মে জুন মাস নাগাদ। তারপর থেকে ক্লাস 11-এর অনেকগুলো টপিক নিয়ে আমি আলোচনা করেছি হিস্ট্রি, কিন্তু আমি খুব একটা কন্টিনিউ করতে পারিনি because of my কী বলবো হেলথ ইস্যুস বা মেন্টাল ইস্যুস একটু ডাউন গেছিলো আমার মাঝখানে, তাই আমি কন্টিনিউ করতে পারিনি সেমিস্টার 3 আর সেমিস্টার 1টা। তো এবার থেকে আমি চেষ্টা করব সপ্তাহে প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার, বা পারলে আমি দুটো করেও দেবো, কারণ আমি তোমাদের জন্য সবটুকু করতে চাই। তো এবার আসি মেন কথায়। তোমরা যদি আমার টপিকগুলো ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবে, তবেই লাইক করবে, আমি সেই বিষয়ে কোনো জোর জবরদস্তি করছি না। এবার আসি কী কী প্রোভাইড করা হবে। প্রতিদিন তো সপ্তাহে একটা কি দুটো ক্লাস, মানে প্রতিদিনই, মানে সপ্তাহে 7 দিনে 7টা করে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর যদি পারি কোনো সময় দুটো করেও আমি দেবো একদিনে। আর কি সঙ্গে থাকবে তোমাদের নোটস, যেটা কিনা খুব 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 ইম্পর্ট্যান্ট। তোমরা বিভিন্ন জায়গায় বলো যে আমাদের নোটস প্রোভাইড হয় না কেন, বা একটু কি বলবো লিখে দিলে ভালো হয় নোটসটা লেখা আকারে, সেই আকারেও কিন্তু আমি তোমাদের যে কোনো টপিক আমি আলোচনা করে দেবো, সঙ্গে তারপরের পরেই কিন্তু ভিডিওটা নোটসের উপর থাকবে, হাতে লেখা একদম নোটস, যেগুলো আমি ছোটোবেলায় কি বলবো পড়ে ভালো মানে পড়ে তারপরে পরীক্ষা দিতে যেতাম, সেগুলোই কিন্তু তোমাদের সাথে আমি আলোচনা করব। প্রতিদিন তোমরা হাতে লেখা নোটস একদম ফ্রিতে পেয়ে যাবে, কোনো টেনশন নেই। তোমরা যে বই ফলো করো না কেন কোনো প্রবলেম নেই। আমার নোটসটা যদি তোমরা একবার তোমরা দেখো বা পড়ো, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই টপিকটা ক্লিয়ার হবে। আর সেটা যদি তোমরা লিখেও আসো ভালো নাম্বারই তোমরা পাবে আমি আশা করছি। আর হচ্ছে বই, টেক্সট বই, যেটা কিনা খুঁটিয়ে খুঁটিয়ে বাড়িতে কিন্তু ভালো করে তোমরা পড়বে। যদি একবার খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে তোমাদের পড়া হয়ে যায়, সেটা যদি পরীক্ষার আগে রিভিশন তোমরা ভালো করে দিতে পারো, তাহলে কিন্তু ভালো নাম্বার পেতে তোমাদের কেউ আটকাতে পারবে না। তো সামনেই কালী পুজো চলে এসছে, তার আগে আগে আমি ভিডিওটা বানাচ্ছি। আজ থেকেই শুরু সেমিস্টার 4-এর জার্নি। তোমরা কি সেমিস্টার 4 আর সেমিস্টার 2 এর জার্নি। তো তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, আমরা সবাই একসাথে এগিয়ে যাব। আর কালী পুজো সবাই খুব ভালো করে আনন্দ করে কাটাও এবং তোমাদের আগামী জীবন খুব ভালো হোক, এটুকুই বলার। শুভ দীপাবলি। আর চ্যানেলটির পাশে থেকো, যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করো। তো এটুকুই বলার ছিল। Thank you.